বসো সবাই। আজকে ক্লাস হবে আগে যেগুলো হয়েছিল লেটার, অ্যালফাবেট, ভায়োল, কনসোন্যান্ট, কোথায় এ বসে কোথায় অ্যান বসে, আজ এইগুলোই রিভাইজ হবে। সকালের ব্যাচে প্রতিদিনই একটা করে ক্লাস হয়, তোমাদের হয় না, কারণ এখন রোজার দিন চলছে, সময় খুব কম, ঠিক আছে? তো আজকে আমি বলেছিলাম না লেটার অ্যালফাবেটটা আগে বলি। আগে তোমাদেরকে লেটার কি বলে দিয়েছিলাম? লেটার কোনগুলো বলো তো, একজন বলো লেটার কোনগুলো, একটা বলো। জানো লেটার কোনগুলো? বলো রিশা, বলো।
A B C.
হ্যাঁ, ওগুলো হচ্ছে লেটার। বসো। এবার লেটার কাকে বলে আমি বলে দিচ্ছি। শব্দ বা ওয়ার্ড, মন দিয়ে সবাই শোনো, শব্দ বা ওয়ার্ড লেখার জন্য যে চিহ্নগুলিকে ব্যবহার করা হয় তাদের প্রত্যেকটিকে লেটার বা বর্ণ বলে। লেটারকে বাংলাতে বলে বর্ণ, লেটারকে বাংলাতে কি বলে?
বর্ণ। বর্ণ।
তাহলে তোমরা জানো লেটার কোনগুলো, এ বি সি ডি একদম জেড পর্যন্ত সব এগুলো লেটার, কিন্তু কাকে বলে সেটা জানো না। এটা গুছিয়ে আমি বলে দিচ্ছি। শব্দ বা ওয়ার্ড লেখার জন্য যে চিহ্নগুলোকে ব্যবহার করা হয় তাদের প্রত্যেকটিকে লেটার বলে। যেমন ওয়ার্ড কি, যেমন সি এ টি ক্যাট, ক্যাট লেখার জন্য আমাকে সি একটা, এ একটা, টি একটা লিখতে তো হচ্ছে, এগুলো একটা চিহ্ন তো, এগুলোই লেটার, ঠিক আছে?
একটা
তা আরেকবার বলছি, শব্দ বা ওয়ার্ড লেখার জন্য যে চিহ্নগুলোকে ব্যবহার করা হয় তাদের প্রত্যেকটিকে লেটার বা
বর্ণমালা বলে।
বর্ণ বলে। বর্ণমালা নয় এটা, এটা অ্যালফাবেট নয়, এটা লেটার। আলিয়া মন দিয়ে শোনো, শব্দ বা ওয়ার্ড, আবার বলছি, চড়াবো কিন্তু মন দিয়ে না শুনলে। শব্দ বা ওয়ার্ড লেখার জন্য যে চিহ্নগুলিকে ব্যবহার ব্যবহার করা হয় তাদের কি বলে? প্রত্যেকটিকে লেটার বা বর্ণ বলে। লেটার বা লেটার মানেই বর্ণ। তাহলে আবার আবার বলছি, শব্দ বা ওয়ার্ড লেখার জন্য যে চিহ্নগুলিকে ব্যবহার করা হয় তাদের প্রত্যেকটিকে লেটার বা বর্ণ বলে। আর এটা বলতে পারবো না, এটা মাথায় ঢুকিয়ে নাও ভালো করে, বুঝতে পারলে তো? যে চিহ্নগুলিকে ওয়ার্ড লেখার জন্য যে চিহ্ন আমরা লিখছি ওইগুলোই হচ্ছে এক একটা সব লেটার। এবার অ্যালফাবেট কাকে বলে? অ্যালফাবেট কাকে বলে? ইংরেজি বর্ণমালায় যে ছাব্বিশটি লেটার আছে এগুলোকে একসঙ্গে কি বলা হয়? অ্যালফাবেটকে।
বর্ণমালা।
হ্যাঁ, অ্যালফাবেটকে বাংলায় বলে বর্ণমালা।
বর্ণমালা।
হ্যাঁ, আরেকবার বলছি, ইংরেজি ভাষায় এ থেকে জেড পর্যন্ত মোট ছাব্বিশটি লেটার আছে। এই লেটারগুলির সমষ্টিকেই বলা হয় অ্যালফাবেট।
তা এবার বলো, অ্যালফাবেটকে আকার অনুযায়ী কত ভাগে ভাগ করা যায়? এগুলো আমি আগেও পড়িয়েছি। কি কি? হ্যাঁ, বাহ, ভেরি গুড, মনে আছে। ক্যাপিটাল লেটার, স্মল লেটার। এবার উচ্চারণ অনুযায়ীও অ্যালফাবেটকে দুই ভাগে ভাগ করা যায়। উচ্চারণ অনুযায়ী কি কি? ভায়োল আর কনসোনেন্ট। ভায়োল কয়টি? কনসোনেন্ট কয়টি? একুশটি। আমন ওঠো। ভায়োল কয়টি বলো তো?
ভাওয়েল পাঁচটি, A E I O U.
কি কি? বসো। ঠিক বলেছে, বুঝতে পারলে? ভায়োল হচ্ছে পাঁচটি, এ ই
I O U.
আর বাদ বাকি যে অক্ষরগুলো পড়ে থাকবে, লেটারগুলো যে কটা পড়ে থাকবে, এই কটা বাদে, এই পাঁচটা বাদে ওইগুলো সব কি? কনসোনেন্ট। কনসোনেন্ট। আর সেমি ভায়োল কি জানো? সেমি ভায়োল কি কি?
মানে বড়।
সেমি ভায়োল হচ্ছে ডাব্লু ওয়াই। সেমি ভায়োল দুটো, কি কি? W Y. হ্যাঁ, মন দিয়ে শোনো তানিয়া, আমি সব দেখতে পাচ্ছি। ক্যাপিটাল লেটার কোথায় কোথায় বসে জানো? কোনো নামের, কোনো নাম লিখবে তুমি তো আগে ক্যাপিটাল লেটার হবে, মানে আগে বড় হাতের অক্ষরটা দিবে, তারপরে ছোট। যে কোনো নাম, গ্রামের নাম, কোনো রাজ্যের নাম, নিজের নাম, পদবীর আগে, সব এইগুলোর আগে ক্যাপিটাল লেটার বসে। হ্যাঁ, এ আর এন কোথায় কোথায় বসে ভায়োল কনসোনেন্টের ওটা বুঝিয়ে দিচ্ছি। এ মানেও একটি, এন মানেও হ্যাঁ। এবার তোমরা বলবে এ কোথায় বসাবো, এন কোথায় বসাবো, একটা মনের মধ্যে একটা প্রশ্ন আসবে বুঝতে না পারলে। তাহলে সব সময় যখন কোনো ওয়ার্ড লিখবে, প্রথমে যদি ভায়োল থাকে A E I O A E I O U, এর মধ্যে যদি একটা যে কোনো একটা থাকে তাহলে তার আগে এন বসবে, ভায়োলের আগে এন বসে। আর কনসোনেন্ট যদি থাকে ওয়ার্ড লেখার সময় আগে কনসোনেন্ট থাকে তাহলে এ বসে। হ্যাঁ, তো যেমন উদাহরণ হচ্ছে সিএটি ক্যাট, সিটা কি ভায়োল না কনসোনেন্ট? সিটা কনসোনেন্ট, তাহলে কনসোনেন্টের আগে কি বসবে? এ, এ ক্যাট, একটি বিড়াল, এ ক্যাট। এবার যদি বলি আমি আউল, ওটা কি? অ্যান আউল, কারণ ওটা হচ্ছে ভায়োল। হ্যাঁ, ইবাদ একটা ভায়োল বলো তো, ভায়োল দিয়ে ওয়ার্ড একটা বলো তো, ভায়োল দিয়ে শুরু হবে একটা ওয়ার্ড বলো। আপেল, তাহলে আপেল, একটি আপেল কি হবে? An apple, very good, বসো। এবার কনসোনেন্ট দিয়ে শুরু হবে এমন একটি ওয়ার্ড কে বলবে?
প্রথমেই কনসোন্যান্ট থাকবে, ধরো ভায়েল নয়। রিসা ওঠো।
ম্যাঙ্গো.
ম্যাঙ্গো, তাহলে ম্যাঙ্গোর আগে একটি আম কি হবে? A mango. হ্যাঁ, সবাই বুঝতে না পারলে বলো ম্যাম বুঝতে পারি না, আমি বারবার বুঝাবো। এটা খুব সোজা, এটা তোমাদের ছোটদের, এটা আমি বড়দের সকালের ব্যাচে এটা আমি বলি না, কারণ তোমরা ছোট, তোমাদেরই এখন দরকার এটা। রিসা বড় হয়ে গেছে, রিসা, আলিয়া এরা সব পারবে। তারপরে বলে একটি পাখি, পাখি ইংরেজি কি? বার্ড। তা বিটা কি ভায়েল না কনসোন্যান্ট? কনসোন্যান্ট। সোহেল বুঝতে পারছো? রিকি বুঝতে পারছো? তাহলে ওই বিটা হচ্ছে কনসোন্যান্ট। তাহলে পাখি, একটি পাখি, তাহলে এ বার্ড হবে না অ্যান বার্ড হবে? A bird. দেখো সবাই বুঝতে পারছো, শম্পা বুঝতে পারছো? এবার একটি মানুষ, একজন মানুষ, এক A man, হ্যাঁ ঠিক।
Amen.
এবার বলছি অ্যাস, অ্যাস মানে কি? গাধা। অ্যাসের আগে কি বসবে? একটি গাধা যখন বলবো অ্যান অ্যাস। একটি ডিম অ্যান এগ। একটি আম তো বললে। একজন মহিলা, কে পারবে এটা বলতে?
একজন মহিলা।
মহিলা ইংরেজি কি? লেডি।
Lady.
তাহলে একজন মহিলা এ লেডি, এ লেডি, ঠিক। গালের আগে কি বসবে বলো? গাল। হ্যাঁ, ভেরি গুড। ফ্লাওয়ারের আগে অনিয়ন মানে কি? পেঁয়াজ। তো অনিয়নের আগে কি বসবে? অ্যান অনিয়ন। হ্যাঁ। বলের আগে কি বসবে? একটি বল, এ বল। লায়নের আগে? ঠিক আছে, অনেকটাই বুঝে গেছো তোমরা। এ হলো, অ্যান হলো, আর একটা আছে দি, এ অ্যান দি, এই তিনটে হচ্ছে আর্টিকেল। এ দি এর ব্যবহারটা কোথায় কোথায় বসবে? দি মানে কি জানো? কি দি মানে? একজন বলো উঠে, দি মানে কি বলো, বলো ইবাদ, বলো ইবাদ, খুব গুড।
মানে একটি।
দি মানে হচ্ছে টি টা, হ্যাঁ, যেমন একটি বোঝাতে, এইটা ওইটা, এরকম একটা নির্দিষ্ট জিনিস বোঝাচ্ছে। তাহলে যখন কোনো নির্দিষ্ট জিনিস বোঝাবে, একটি মাত্র জিনিস বোঝা, শোনো শোনো না কেন, গল্প করছো কেন আনিসা?
জায়গা ম্যাম এখানে এরা দুজনে তো গল্প করছে শুধু।
দি এর ব্যবহারটা তাহলে কি বললাম, যখন কোনো নির্দিষ্ট জিনিস বোঝাবে, একটি মাত্র জিনিস বোঝাবে, তখন তার আগে এ আর নয় দি বসবে, ঠিক আছে? যেমন বলছি আকাশ, আকাশ হচ্ছে একটা নির্দিষ্ট জিনিস, তাহলে দি স্কাই।
Sky.
চাঁদ, দি সান,
The sun.
সান। তারপরে পৃথিবী, the earth, আর্থ।
The
হ্যাঁ, এগুলোর আগে সব দি বসে। তাজমহল, তাজমহল একটি মাত্রই জিনিস, দি Taj Mahal.
The Taj Mahal.
হ্যাঁ, তারপরে ধরো যদি কোনো মানুষকে বোঝায়, ওই মানুষটি মানে নির্দিষ্ট করে একজন মানুষকেই বোঝাতে, এমন এ ম্যান হয়, কিন্তু একটি মানুষের জন্যেই বলছো, তখন the man হবে, ওই মানুষটার জন্যেই বলছো, নির্দিষ্ট করে একটা মানুষকে দেখিয়ে বলছো, তখন তার আগে এ না বসে দি হবে।
The man.
হ্যাঁ, ওই সব নির্দিষ্ট জিনিস বোঝালে, একটি মাত্র তাকেই বোঝালে, এরকম বোঝালে তখন দি হবে।
The man.
তাহলে আমি একটা ধরি এবার, অনেক তো বোঝালাম। ঈশান ওঠো, ঈশান বলো, অরেঞ্জের আগে এ বসবে না অ্যান বসবে না দি বসবে?
পারবো ম্যাম, পারবো।
ভেবে বলো, আমি জানি সবাইকে ধরবো, চুপ করো।
এন
অরেঞ্জ, হ্যাঁ ভেরি গুড, অ্যান অরেঞ্জ পেরেছে ঈশান।
আমি
তারপরে আমন ওঠো, আমন বলো ক্লাউড, ক্লাউড মানে হচ্ছে মেঘ, ক্লাউডের আগে এ বসবে না অ্যান বসবে না দি বসবে?
A D
The cloud. এবার রাজিয়া ওঠো, টাইগার, তুমি বসো আমন। টাইগারের আগে কি বসবে? এ অ্যান দি, তিনটার মধ্যে কোনটা বসবে? টাইগার, ভেবে বলো, তোমাদেরকে ধরবো। টাইগারের আগে কি বসবে? টাইগারের টিটা ভায়োল না কনসোনেন্ট? হ্যাঁ ঠিক, জোরে বলো।
পারবো ম্যাম। এ
এ, হ্যাঁ, ভয়ের কিছু নাই, আমি ভুল হলেও আমি বলে দেবো তোমাদেরকে এটা ভুল হয়েছে, কেউ মারবে না, কেউ বকবে না, সাহস করে বলতে হবে। এবার এ দি ওঠো, এ জিসান ওঠো তো, ওঠো, তুমি কিছু করছিলে হাতে, বলো মুন, চাঁদের আগে কি বসবে? এ অ্যান্ড দি, কোনটা বসবে? দেখলা তো ও কিচ্ছু শোনেনি, কিচ্ছু বোঝেনি, বসে যাও, ওরা কি বলছে সেটা আবার শোনো। ওঠো রাফিকা, মুনের আগে কি হবে?
ডি ডি
কানটা মলে দেওয়া করাবো? আমি যখন বোঝাচ্ছি শুনো না, তিন চারটে ছেলে বাদে সবাই মন দিয়ে শুনছে। রিকি ওঠো। ডাক, ডাক মানে কি জানো?
মানে পাতিয়া।
পাতিহাঁস। ডাকের আগে কি বসবে? ডিটা ভায়োল না কনসোনেন্ট? ডিটা ভায়োল, জোরে বলো, ভায়োল।
ভাইল।
তাহলে ডিটা ভায়োল, তাহলে কনসোনেন্ট কোনটা এবার তাহলে বলো?
এ
ডিটা কি? তুমি ভায়োল বলছো কেন? ভালো স্কুলে পড়ছো। ডিটা,
ইয়ান হবে।
ডিটা হচ্ছে কনসোনেন্ট, হলো তো এর আগে এ বসবে, এ ডাক, কনসোনেন্টের আগে
এ
হ্যাঁ, তুমি বুঝতে পারোনি, বসো।
ম্যামও খেলছিল,
খেলছিল, হ্যাঁ ও খেলছিল, আমি জানি। রিসা বলো, তাজমহলের আগে কি বসবে?
দি।
দি তাজমহল। কোহিনুর ওঠো, অক্টোপাসের আগে কি বসবে?
এ।
এ অক্টোপাস, ওটা কি ভায়েল না কনসোন্যান্ট?
না, এন। ভায়োল।
হ্যাঁ, তাহলে ভায়েলের আগে অ্যান বসে। হ্যাঁ বসো। ইনসেক্ট, ইনসেক্টের আগে আইটা কি ভায়েল না কনসোন্যান্ট?
ভায়োল।
করিম বলো উঠে, ভায়েলের আগে কি, ইনসেক্টের আগে কি বসবে?
A.
An insect. হুম, হয়েছে। বেবি, বেবি মানে কি? বেবি মানে
বাচ্চা।
শিশু। উঠো জিসান উঠো। বেবির আগে কি বসবে? এ অ্যান, কোনটা বসবে? এ না অ্যান?
পারবো। এ।
এ বেবি, হ্যাঁ ঠিক বলেছে, বসো। তাহলে সবার একরকম হয়েই গেল। এ অ্যান দি কোনখানে বসবে আর ভুল হবে না তো? যখন খাতায় কাজ দিব এগুলো ভুল হবে না তো? আনিসা, আনিসা ধরবো একটা, ওঠো ওঠো, বলো অ্যাপেলের আগে কি হবে? এ আপেল না অ্যান আপেল?
ইয়ারাবেল।
ভেরি গুড, বসো। আফরিন পারবে? ওঠো, বলো ক্যাটের আগে কি হবে? এ না an?
T ma'am. A ma'am.
Cat, C A T cat মানে বেড়াল। ক্যাটের আগে এ বসবে, একটি বেড়াল, এ বসবে না অ্যান বসবে?
Ma'am পারবো। ম্যাম পারবো।
এ ম্যাম বলিও না, এ ক্যাট বলো।
একটি।
আচ্ছা এবার কাকে উঠাবো? তুমি ওঠো। রেনবো, রেনবো মানে কি জানো? রেনবো মানে কি?
রামধনি।
রামধনু। তাহলে রামধনু রেনবোর আগে এ বসবে না অ্যান বসবে?
এ।
A rainbow, very good, বসো। শিপ, শিপের আগে কি? শিপ মানে হচ্ছে জাহাজ। শিপের আগে কি বসবে এটা কে বলতে পারবে? সোহেল ওঠো, সোহেল ওঠো, সোহেল দেখি কি বুঝতে পারলে। এসটা কি ভায়েল না কনসোনেন্ট?
ভাই।
এস, এস ভায়েল কি কি বলো তো?
ম্যাম পারবো। ম্যাম পারবো।
ভায়েল কি কি? এ, ই, আই. তাহলে এর মধ্যে এসটা পড়ছে?
ম্যাম পারবো। ম্যাম পারবো। ম্যাম পারবো। ম্যাম পারবো পারবো।
বসো, ভালো করে শোনো। রিকি, সোহেল একটু ভালো করে শোনেন আমার কথা।
ম্যাম পারবো।
ওঠো। শিপের আগে কি বসবে?
সিপের আগে এ।
এ শিপ। ফ্লাওয়ারের আগে
এ ফ্লাওয়ার।
আরিয়ানকে ধরি একটা, আরিয়ানকে। আরিয়ান ওঠো।
ম্যাম সোহাগাকে ধরেন কেন?
আরিয়ান, আমি ভায়েল যেগুলো বললাম, ভায়েল কয়টি বলো তো? ভায়েল কয়টি?
তিনটি।
তিনটি ভায়েল। আর ভায়েল পাঁচটি। কি কি বললাম? এ,
ইউ.
সবাই চুপ করো, আমি ওকেই বলি। A E I O U.
U.
ভালো করে সোজা হয়ে দাঁড়াও, পা ঠিক করো। ভায়েল কয়টি?
পাঁচটি।
কি কি বলো? A E I O U.
A E I O U.
বসো, বাড়িতে ইংরেজি বইটা মুখস্থ করবে। প্রাইভেটে পড়াচ্ছি তখনও পড়ে না ঠিকঠাক করে।